কাপ্তাই লেকের পানির স্তর বিপদসীমার কাছে, তো পানি ছাড়ার জন্য হয়তোবা সিদ্ধান্ত নিতে পারে। তো এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। লেকের পানি ধারণ ক্ষমতা হচ্ছে 109 ফুট, তো 108 ফুটকে বিপদসীমা ধরা হয়। আজ শনিবার, অর্থাৎ আজকে শনিবার 24 আগস্ট সকাল 9টায় লেকের পানির স্তর 107 ফুট থেকে সামান্য বেশি, অর্থাৎ লেকের পানির স্তর বিপদসীমার কাছাকাছি। তো 108 ফুট লেভেলে পানি পৌঁছে গেলে বাঁধ কর্তৃপক্ষ পানি ছাড়ার বিষয়ে মিটিং করে সিদ্ধান্ত নিতেই পারে। তবে বাঁধের স্পিলওয়ে খুলে দিয়ে পানি ছাড়া হলেও এ নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। কাজী আশিক লিখেছেন, এক পলকে জেনে নিই পানি ছাড়লে কি হবে। যদি লেকের পানির স্তর 108 ফুট ছুঁয়ে ফেলে, তখন বাঁধের স্পিলওয়ের 16টি গেটের প্রতিটি 2 ফুট, 4 ফুট অথবা 6 ফুট পর্যন্ত খুলে দেওয়া হতে পারে। কখনো কখনো পানির চাপ বুঝে 10 ফুট পর্যন্ত খুলে দিয়ে থাকে। এতে লেক থেকে প্রতি সেকেন্ডে 80,000 কিউসেক থেকে শুরু করে 2 লাখ কিউসেক পর্যন্ত পানি কর্ণফুলী নদী থেকে পড়ে। 5 লাখ কিউসেক পর্যন্ত পানি ছাড়ার ক্ষমতা রয়েছে। এতে কর্ণফুলী নদীর পানির উচ্চতা বৃদ্ধি পায়, নদীতে তীব্র স্রোত সৃষ্টি হয়, চন্দ্রঘোনা ফেরি চলাচল বন্ধ হয়ে যায়। কাপ্তাই লেকের নিম্নাঞ্চল রাঙ্গুনিয়া, রাউজান, বোয়ালখালী অঞ্চলে নদী ভাঙ্গন সৃষ্টি হতে পারে। পাশাপাশি নদী তীরবর্তী ফসলি জমি, রাস্তাঘাট প্লাবিত হতে পারে। তবে কাপ্তাই লেকে ছেড়ে দেওয়া পানিতে খুব ভয়াবহ বন্যার সৃষ্টি করে না, গ্রাম বাড়িঘর ডুবে যায় না। তবে প্রায় বছরই লেকের পানি ছাড়া হয়, আপনারা সবাই জানেন। কখনোই এই পানিতে বড় কোনো ধরনের বন্যার সৃষ্টি হয়নি। তো যে যার মতো করে দোয়া করবেন যাতে আমাদের কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয় আমাদের এলাকাবাসী বা আমাদের রাউজান, রাঙ্গুনিয়া যারা আছে, যারা আমরা কাছাকাছি থাকি কাপ্তাই বা আমাদের কর্ণফুলী নদীর আশেপাশে যারা আছি তারা। তারপর আমরা সতর্কতা অবলম্বন করব। আমরা অবশ্যই চেষ্টা করব আমরা সবকিছু যাতে, যেহেতু ভারত থেকেও পানি এসেছে সব জায়গায়, আমরা সবাই জানি অলরেডি কাপ্তাই বাঁধ না ছাড়া অবস্থায় কিন্তু ঘরের মধ্যে পানি এসেছে, আমাদের ঘরের মধ্যেই পানি ঢুকেছে। অলমোস্ট কি বলা যায় হাঁটু পরিমাণ পানি, মানে কি বলবো, সব জায়গায় হয়েছে আমাদের রাউজানে। ভিডিওগুলো আমাকে দিয়েছে মোহাম্মদ মুন্না নামের এক ভাই, যিনি কাপ্তাই থাকেন। কাপ্তাইয়ের বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন তার পেজে। আমি তার পেজের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সবাই তাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু তারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতির ভিডিও ছাড়ছে। আমাকে দিয়েছে আসলে হঠাৎ করে কাপ্তাইয়ের ভিডিও, আমি খেয়াল করিনি, তো দেখলাম আমি বলে একটা ভিডিও বানিয়ে দিই। আর এ ভাইকে আমি প্রমোট করার জন্য অনেক আগে থেকে মানে প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ হচ্ছে সে অনেক সুন্দর ভিডিও করে কাপ্তাইয়ের। তো আমি চাচ্ছিলাম তার ভিডিওগুলো আপনারা দেখবেন। আর কাপ্তাইয়ের মানে অসাধারণ একটা জায়গা, কাপ্তাইয়ের এত সুন্দর জায়গা, এই ভিডিওগুলো দেখলে আপনারা আসলে মন শান্তি হয়ে যাবে। তো মুন্না ভাইকে একটু সাপোর্ট করবেন, সেখানে ছোট যদিও কাজ করছে, তো তাকে সাপোর্ট করবেন।